আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল যারা বাজেটের কারণে বড় টিভি কিনতে পারতেছেন না, বাট বড় স্ক্রিনে হচ্ছে টিভি দেখতে চান, তাদের জন্য কিন্তু projector. যারা নাকি বড় স্ক্রিনে মুভি দেখতে চান, খেলা দেখতে চান, তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল হবে। কারণ আজকে বাজেটের ভিতরে projector থাকবে হচ্ছে শখের গ্যাজেট থেকে। আর শখের গ্যাজেট থেকে বরাবরের মতো আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় চায়না থেকে সরাসরি শখের গ্যাজেটের projector চলে আসছে, কারণ প্রত্যেকটা projector কিন্তু হচ্ছে প্রত্যেকটা মডেল কিন্তু শখের গ্যাজেটে দেখতে পাচ্ছি।
জি রাইট রাইট আমাদের কাছে কিন্তু আপনার সব ধরনের মডেলের এবং সব ধরনের বাজেটের মধ্যে কিন্তু আজকে projector থাকবে, যেটা থাকবে আপনার অ্যান্ড্রয়েড, নন অ্যান্ড্রয়েড এবং সবচেয়ে কম প্রাইসের মধ্যে যেটা থাকবে মাত্র ছত্রিশশো নিরানব্বই টাকায় আজকে projector দিব আমরা,
মাত্র ছত্রিশশো নিরানব্বই টাকায় projector থাকবে।
জি
ভিউয়ার্স স্কিপ করা যাবে না, স্কিপ করলে কিন্তু projector স্কিপ হয়ে যাবে আপনার বাজেটের ভিতরে যেটা খুঁজছেন। তো ভাইয়া যারা নাকি হচ্ছে projector কিনতে চায় আপনার দোকানে এসে, তাদের জন্য শপ অ্যাড্রেসটা বলে দেন।
জি জি আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Alpana Plaza, Science Lab মোড়ে, আলপনা প্লাজা লেভেল টুতে, শপ নাম্বার দুইশো পাঁচের বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট।
ওকে, যারা শখের গ্যাজেটে আসতে পারতেছে না তাদের জন্য কি সুবিধা?
জি, তাদের জন্য হোম ডেলিভারি অপশন আছে, যে কোনো কুরিয়ারে বললেই হবে, হোম ডেলিভারি হবে।
হোম ডেলিভারি হবে।
জি,
ওকে আচ্ছা, আজকে সর্বনিম্ন প্রাইস থাকতেছে হচ্ছে তিন হাজার ছয়শো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা।
সেই projector কোনটা?
জি, সবচেয়ে কম প্রাইসের মধ্যে আমরা যেটা দিচ্ছি এই যে এটা, এটা হচ্ছে আপনার মিনি এলইডি projector এবং এটা কোয়ালিটি কিন্তু ভালো হবে। এটার সাথে বিল্ট ইন টিভি কার্ডের পোর্ট আছে, আলাদাভাবে এসডি কার্ড অপশন আছে, U S B port, H D M I port, V G A, অন্যান্য পোর্ট তো থাকবেই।
ওকে
স্পিকার পোর্ট দেওয়া, স্পিকার দেওয়া আছে আলাদা, কিন্তু স্পিকার আউটপুট দেওয়া আছে এবং এটা স্ক্রিন সাইজ হবে আপনার একশো ইঞ্চি।
ওকে আচ্ছা, একশো ইঞ্চি পর্যন্ত। ওকে আচ্ছা,
জি, এবং এটা কোয়ালিটি কিন্তু খুব মোটামুটি ভালো হবে। আর projector হচ্ছে আপনার অন্ধকারের জন্য। অনেক ভাই প্রশ্ন করে, ভাই আপনি দিনের মধ্যে দেখা যাবে কিনা? ভাই আপনি যত দামি কিনেন না কেন আপনি দিনের মধ্যে কোনোটাই দেখতে পারবেন না। projector যত অন্ধকার করবেন তত ক্লিয়ার হবে। হল রুমে দেখবেন এক একটা projector তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা কিন্তু বাইরে থেকে এগুলো নিয়ে আসে, তারপর কিন্তু রুম কিন্তু অন্ধকার করে নেয়। তো এই ধরনের যত projector আছে সবগুলো কিন্তু যত অন্ধকার করবেন তত ক্লিয়ার হবে।
রাইট,
তবে মোটামুটি আলোর মধ্যে এগুলো দেখা যায়। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার ছয়শো নিরানব্বই টাকা।
মাত্র তিন হাজার ছয়শো নিরানব্বই টাকা হলে এই projector আপনারা শখের গ্যাজেট থেকে পারচেস করতে পারবেন।
জি রাইট।
ওকে
তারপর আমাদের কাছে আপনার নেক্সট আর একটা আছে, যারা কিনা কম বাজেটের মধ্যে যারা অ্যান্ড্রয়েড ভার্সন চাচ্ছিলেন, শুধু পাওয়ার দিবেন, ওয়াইফাই কানেকশন দিবেন, আর কোনো কিছুই লাগবে না, মুভি দেখতে পারবেন, ইউটিউব ফেসবুক সবকিছু প্লে করতে পারবেন, মোবাইল থেকে ডিসপ্লে শেয়ার করতে পারবেন।
হুম রাইট, ওকে
তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা আছে, যারা কিনা আপনার যে কোনো আপনার ডিজিটাল ক্লাস ডিজিটাল ক্লাস করতে চান, তাহলে আমি বলবো যেমন একটা মডেল আছে, এটাও কিন্তু কোয়ালিটি ভালো হবে। যেমন এটাতে কিন্তু আপনার ইউএসবি পোর্ট, এইচডিএমআই পোর্ট, আলাদা স্পিকার আউটপুট এবং এটা স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো ইঞ্চি, দেড়শো ইঞ্চি।
দেড়শো ইঞ্চি পর্যন্ত। ওকে
এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ভার্সন, এটা হচ্ছে আপনার টু জিবি র্যাম, ষোলো জিবি স্টোরেজ এবং এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
ওকে
আপনার এটাতে আপনার ফুল এইচডি ভিডিও প্লে করতে পারবেন বা ফোর কে ভিডিও প্লে করতে পারবেন।
ওকে
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকা। ওকে আচ্ছা,
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার তিনশো বিশ মডেল, তিনশো বিশ মডেল, তিনশো বিশ মডেল এবং লুমেন্স দুইটাই সেম।
তিনশো বিশ আচ্ছা,
এবং এটাতে কিন্তু আপনার ইউএসবি পোর্ট, এইচডিএমআই পোর্ট, আলাদা স্পিকার আউটপুট, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটা দিয়েও কিন্তু আপনি ফোর কে ভিডিও প্লে করতে পারবেন।
ওকে,
এবং এটা স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত হবে।
দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত।
হ্যাঁ, এবং এটা মোটামুটি আলোর মধ্যেও ক্লিয়ার দেখতে পারবেন।
ওকে
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র সাত হাজার দুইশো টাকা।
ওকে মাত্র সাত হাজার দুইশো টাকা।
জি।
ওকে, আচ্ছা।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যেটা ক্লাসরুমের জন্য অথবা ইভেন্টের কাজের জন্য অথবা খেলাধুলা দেখার জন্য, আমি বলবো যেমন একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার H Y four hundred জি।
H Y four hundred. Okay, আচ্ছা,
এবং এটাতে কিন্তু আপনার H D M I H D M I port, V G A port এবং ইউএসবি পোর্ট সব ধরনের পোর্ট দেওয়া আছে, মাইক্রো এসডি অপশন দেওয়া আছে।
ওকে,
এবং এটা কিন্তু কোয়ালিটি ভালো হবে। এটার মডেলটা হচ্ছে আপনার এইচ ওয়াই ফোর হান্ড্রেড এবং এটা স্ক্রিন সাইজ হবে আপনার একশো আশি থেকে দুইশো ইঞ্চি পর্যন্ত, যেটা মোটামুটি এরকম আলোর মধ্যে ছোটখাটো লেখাও কিন্তু ক্লিয়ার দেখতে পারবেন, ক্লাসরুমের জন্য ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা,
Android version.
ওকে,
মোবাইলটা জাস্ট এটা তো আপনার ওয়াইফাই পাওয়ারটা দিবেন আর পাওয়ারটা দিবেন, আর কোনো কাজ নেই।
রাইট,
এবং এটার প্রাইসটা পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা,
পাঁচশো টাকা, জি। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেটা কিনা আপনার ক্লাসরুমে অথবা বাসা বাড়িতে ইউজ করার জন্য, এটা একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার C eight model.
C eight model. okay, আচ্ছা,
C eight model, এটা হচ্ছে আপনার আঠারোশো লুমেন্সের।
হুম,
এটা মোটামুটি আপনার দেড়শো ইঞ্চি পর্যন্ত কভার করবে। প্লাস হচ্ছে আপনার V G A port, H D M I port, U S B port, অন্যান্য স্পিকারের আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকারও দেওয়া আছে। এটা ওয়ারেন্টি থাকবে কিন্তু আপনার তিন বছর, তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে।
তিন বছর ওয়ারেন্টি থাকবে। ওকে ওকে,
কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। যারা এইচডি কোয়ালিটির মধ্যে যারা ভিডিও দেখতে চান, আমি বলবো এই ধরনের projector নিতে পারেন, অথবা আমাদের কাছে যে মডেলগুলো আছে এগুলো পারচেস করতে পারেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র আট হাজার আটশো টাকা।
প্রাইস পড়তেছে মাত্র আট হাজার আটশো টাকা।
জি, C eight.
আর মডেলটা হচ্ছে C eight. Okay,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার সি টেন মডেল হবে।
C ten.
C ten, যেমন এই যে একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার সি টেন। এটার সাথে কিন্তু সব ধরনের পোর্ট দেওয়া আছে। এটা স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত, ওয়ারেন্টি থাকবে তিন বছর। এবং এটা লুমেন্সটা হচ্ছে আপনার বাইশশো লুমেন্সের।
Okay okay, বাইশশো লুমেন্সের।
জি।
ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
প্রাইস পড়তেছে নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, জি।
চাইলে মাহফিলেও তো ব্যবহার করা যাবে, রাইট?
হ্যাঁ, রাইট, মাহফিলে অথবা ইভেন্টের কাজের জন্য আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
ওকে ওকে
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এটা একটা আছে, এটা হচ্ছে আপনার সি নাইন এর মধ্যে একদম আপডেট মডেল।
ওকে,
তো এটা এটা যেটা আছে, এটাতে কিন্তু আপনার স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত। অন্যান্য পোর্ট কিন্তু দেওয়া থাকবেই, বিল্ট ইন টিভি কার্ডের পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, ইউএসবি দেওয়া আছে, এইচডিএমআই আউটপুট দেওয়া আছে।
আচ্ছা,
এটা ওয়ারেন্টি থাকবে তিন বছর, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা সি নাইন, জি জি।
C nine. Okay,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এটা একটা আছে, এটা হচ্ছে আপনার smart version.
smart version. Okay,
জি, এটাতে কিন্তু আপনি মোবাইলটা সরাসরি ডিসপ্লেটা শেয়ার করতে পারবেন। মোবাইলে লাইভ করতেছেন, ছবি তুলতেছেন, গেম খেলতেছেন, সরাসরি কিন্তু আপনি এটার সাথে কোনো কেবলে কোনো কানেকশন হবে না, সরাসরি কিন্তু আপনার ডিসপ্লে আউটপুট দিতে পারবেন।
মানে স্ক্রিন মিররিং অপশন আছে।
জি।
ওকে,
আর এটার সাথে কিন্তু অন্যান্য পোর্ট দেওয়া থাকবে, ওয়ারেন্টি থাকবে তিন বছর। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বারো হাজার টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
ওকে
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এর থেকে যদি আপডেট নিতে চান, যারা এই ধরনের মধ্যে অ্যান্ড্রয়েড ভার্সন চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ভার্সন, এটা লুমেন্সটা হচ্ছে ছত্রিশ লুমেন্সের, ছত্রিশ লুমেন্সের, রাইট।
ওকে, ও ছত্রিশশো লুমেন্স, তার মানে হচ্ছে ব্রাইটনেসটা অনেক বেশি হবে।
যারা কিনা আপনি ক্লাসরুমের জন্য ইউজ করতে চান তাহলে আমি বলবো একটা মডেল নিতে পারেন। এটা থেকে কিন্তু আপনি ডিসপ্লে শেয়ার করতে পারবেন, জাস্ট পাওয়ারটা দিবেন এবং ওয়াইফাই কানেকশন দিবেন, ইউটিউব ফেসবুক সবকিছু প্লে করতে পারবেন।
ওকে
এবং এটা স্ক্রিন সাইজটাও কিন্তু বড় হবে, এটা স্ক্রিন সাইজটা হবে আপনার একশো আশি থেকে দুইশো ইঞ্চি পর্যন্ত।
ওকে ওকে
এবং এখানে কিন্তু অন্যান্য পোর্টগুলো সবই দেওয়া থাকবে, টিভি কার্ডের পোর্ট তো থাকবেই, যেটা খেলার জন্য খুব বেশি প্রয়োজন হবে দেখার জন্য।
রাইট রাইট
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আর একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, আসলে ভালো শেষ নাই, আমি প্রত্যেকটাই যেটা দেখাচ্ছি না কেন আস্তে আস্তে যেটা ভালো কোয়ালিটি সেগুলো দেখাচ্ছি। যেমন আমাদের কাছে কিন্তু এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার C twelve model, C twelve model, এটাও কিন্তু আপনার ছত্রিশ লুমেন্সের এবং এটার সাথে কিন্তু অন্যান্য পোর্ট দেওয়া আছে।
C twelve. Okay ওকে
এটা স্ক্রিন সাইজ কিন্তু একশো আশি থেকে দুইশো ইঞ্চি পর্যন্ত হবে।
ওকে,
যারা ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছিলেন ছত্রিশ লুমেন্সের মিনি projector এগুলো নিতে পারেন, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে, এটা প্রাইস পড়বে আপনার মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা,
এটার প্রাইস পড়বে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি।
ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আর একটু পাওয়ারফুল নিতে চাচ্ছিলেন, যেমন আপনার এই যে এটা একটা আছে, এটার মধ্যে কিন্তু আপনার মডেল আছে দুইটা, একটা আছে অটো ফোকাস আর একটা অটো ফোকাস ছাড়া।
আচ্ছা,
যেটা অটো ফোকাস যেটা, সেটা হচ্ছে লুমেন্স হচ্ছে আপনার ছত্রিশশো লুমেন্সের, আর যেটা ম্যানুয়াল ফোকাস সেটা লুমেন্স হচ্ছে আপনার আটত্রিশশো লুমেন্সের।
ওকে,
আর এটার সাথে কিন্তু আপনার অন্যান্য পোর্ট দেওয়া আছে, তবে এগুলোতে কোনোটাতেই বিল্ট ইন টিভি কার্ডের অপশন নাই। এবং এটা মডেল হচ্ছে আপনার C fifty, C fifty, এটা কিন্তু আপনার হোয়াইট কালারে হয়, এই কারণে আমি পুরোটা খুলে দেখাতে পারতেছি না।
C fifty. Okay,
এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, এগুলো ওয়ারেন্টি থাকবে তিন বছর। এটা প্রাইসটা আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। যেটা আপনার অটো ফোকাসে সেটা পড়বে আপনার বিশ হাজার পাঁচশো টাকা,
অটো ফোকাস যেটা সেটা প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা, আর ম্যানুয়াল ফোকাস বিশ হাজার টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা। আর যেটা ম্যানুয়াল ফোকাস সেটা হচ্ছে আপনার বিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা,
জি। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একদম খুব পাওয়ারফুল যারা চাচ্ছিলেন, যারা ম্যাক্সিমাম আপনার বিয়ে বাড়িতে অথবা যারা আপনার মাহফিলে যারা ইউজ করতে চাচ্ছিলেন, তাহলে আমি বলবো জি ইনডোর আউটডোরে যারা ইউজ করতে চান অথবা যারা মিটিং এর জন্য যারা ইউজ করতে চান ভালো চাইনিজ projector এর মধ্যে দাম কমের মধ্যে, তাহলে আমি বলবো এটা একটা আছে, এটা হচ্ছে C L seven seven zero, official warranty থাকবে তিন বছর এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
ওকে, মানে মোটামুটি আলোতে যারা ব্যবহার করতে চাচ্ছেন। okay
অন্যান্য পোর্ট তো কিন্তু দেওয়া থাকবে, এটার সাথে টিভি কার্ডের port, H D M I port, V G A port, অন্যান্য সব ধরনের পোর্ট দেওয়া থাকবে।
ওকে,
তো এটা আপনি স্ক্রিন সাইজ হবে আপনার দুইশো থেকে আড়াইশো ইঞ্চি পর্যন্ত।
দুইশো থেকে আড়াইশো ইঞ্চি পর্যন্ত।
জি।
ওকে,
আর এটা লুমেন্স হচ্ছে চার হাজার লুমেন্সের, সবকিছুই সেম থাকবে, একটা অ্যান্ড্রয়েড ভার্সন একটা নন অ্যান্ড্রয়েড ভার্সন।
চার হাজার
যেটা অ্যান্ড্রয়েড ভার্সন যেটা, ওইটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি।
ওকে
আর যেটা নন অ্যান্ড্রয়েড ভার্সনটা ওইটার প্রাইসটা পড়বে আপনার মাত্র বিশ হাজার টাকা। তারপরে যারা চান যে এই ধরনের projector কে আপনি স্মার্ট projector করবেন, তাহলে আমি বলবো যেমন এই যে ধরনের কিন্তু আমাদের কাছে টিভি বক্স আছে, যে বক্সের মাধ্যমে কিন্তু আপনার এই ধরনের যেগুলো আছে নর্মাল projector, সেগুলো কিন্তু আপনি অ্যান্ড্রয়েড করতে পারবেন। এবং এটা কিন্তু আপনার এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এবং এটা আপনার four K eight K video play করতে পারবেন এবং অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে আপনার তেরো। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
ওকে, এটা প্রাইস পড়বে বাইশশো টাকা, ঠিক আছে।
তারপরে আমার হ্যাঁ টিএক্স টেন প্রো, আবার এটা একটা আছে, এটা হচ্ছে আপনার thirteen pro, T X thirteen pro.
টিএক্স টেন প্রো যেটা thirty pro, okay
এটা প্রায় এটা আপনার টুয়েলভ কে ভিডিও প্লে করতে পারবেন এবং এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে পনেরো।
ওকে
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পনেরো, ওকে। এটা প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো টাকা।
জি, শুধু এ projector না, কিন্তু আপনার ঘরে যদি বক্স টিভিও যদি থাকে সেটাও কিন্তু আপনি স্মার্ট করতে পারবেন এবং যাদের পুরনো এলইডি টিভি আছে সেগুলো কিন্তু স্মার্ট করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে ওকে
অনেক সময় হয় সেটা হচ্ছে আপনার বিল্ট ইন অ্যান্ড্রয়েড projector আছে বা অ্যান্ড্রয়েড টিভি আছে, সেটা স্লো হয়ে গেছে, আপনি এই বক্সটা লাগালে কিন্তু আবার নতুনের মতন সার্ভিস পেয়ে যাবেন।
রাইট, ওকে ওকে।
তো এটা প্রাইসটা দিচ্ছি পঁচিশশো টাকা।
আর টিভি চেঞ্জ করা লাগতেছে না, জাস্ট টিভি বক্সটা কিনে নিলেই
না, শুধু টিভি বক্স কিনলে ওইটা কিন্তু আবার চালাতে পারতেছেন।
রাইট।
তারপরে আমাদের কাছে এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার টিএক্স সিক্সটিন প্রো এবং হ্যাঁ এটা হচ্ছে আপনার কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
সিক্সটি প্রো, ওকে। আচ্ছা
এগুলো প্রত্যেকটাতে কিন্তু আপনার ওয়ারেন্টি আছে তিন মাসের এবং ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
আচ্ছা, এটা হচ্ছে ষোলো জিবি র্যাম আর দুইশো ছাপ্পান্ন জিবি রোম,
জি, এটা অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে আপনার ষোলো, হ্যাঁ, এবং এটা কোয়ালিটিও ভালো হবে, এটা স্পিড কোয়ালিটি ভালো হবে, প্লাস হচ্ছে এটাতে আপনার ভয়েস ওভার রিমোট সহ।
অ্যান্ড্রয়েড ভার্সন ষোলো, ওকে। আচ্ছা ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র সাতাইশশো টাকা। আচ্ছা ওকে
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার স্ক্রিন নিতে চান, স্ক্রিন নিতে চান আমাদের কাছে কিন্তু projector সাথে কিন্তু আপনার আলাদা স্ক্রিনও আছে, যেমন এটা সত্তর বাই সত্তর।
ওকে
আর এটা কিন্তু আপনার দুইটা মডেল হয়, একটা হয় সিলিং এরটা, একটা হয় স্ট্যান্ডেরটা।
ওকে
স্ট্যান্ডেরটা ধরেন আপনার অফিসে দরকার, আপনার অফিসে ইউজ করতে পারবেন, বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, অথবা ছাদে খেলা দেখবেন, সেভাবে আপনি ক্যারি করতে পারবেন।
ওকে
যেটা আপনার স্ট্যান্ডের যেটা, ওইটা প্রাইস রাখা যাবে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা, ওকে
আর যেটা আপনার সিলিং এ যেটা, ওইটা প্রাইস পড়বে আপনার মাত্র খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ছত্রিশশো টাকা। জি, যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ছত্রিশশো টাকা, ওকে। আচ্ছা আচ্ছা।
সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।